পরিকল্পিত ড্রেন ব্যবস্থা না থাকা এবং খাল ভরাট হয়ে যাওয়ায় পানি নামতে না পারার কারণে ঢাকার আশুলিয়ায় বেশ কয়েকটি সড়কে সামান্য বৃষ্টি হলেই জলাবদ্ধতার সৃষ্টি হয়। এতে চরম ভোগান্তি পোহাচ্ছেন সেখানকার স্থায়ী বাসিন্দারা। সরেজমিনে ওই সড়কগুলোতে গিয়ে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে কথা বলে জানা যায়, বাইপাইল আবদুল্লাপুর সড়কের ইউনিক বাসস্ট্যান্ড থেকে জামগড়া চৌরাস্তা পর্যন্ত পুরো সড়কে পানি জমে থাকে। সড়কের বেশিরভাগ স্থানে খনাখন্দের সৃষ্টি হয়ে আছে। আর এই চরম ভোগান্তি নিয়ে চলাচল করছে বিভিন্ন পরিবহন। দীর্ঘদিন ধরে ব্যস্ততম এই সড়কের এমন অবস্থার কারণে ক্ষোভ প্রকাশ করছে তারা। এছাড়া বিভিন্ন শিল্প কারখানা এবং বাসাবাড়ির পানি সরাসরি সড়কে পড়া এই সড়কটি জলাবদ্ধতার প্রধান কারণ। সেই সাথে ওই এলাকা দিয়ে বয়ে যাওয়া নয়নজুলি খাল ভরাট হয়ে যাওয়ায় পানি বের হতে না পারার কারণে সব সময় জলাবদ্ধতা থেকে যায়। সড়কে পানি জমে থাকার কারণে এবং সড়কের উভয় পাশে ড্রেনেজ করার জন্য মাটি খুঁড়ে রাখার কারণে স্থায়ী দোকানদাররাও পড়েছে চরম বিপাকে। এমন অবস্থা থাকার কারণে দোকানের আশেপাশে ক্রেতাদের আসতে খুবই সমস্যা হচ্ছে। এদিকে শ্রীপুরের দক্ষিণ পাশে ফিনিক্স কোয়ার্টার সড়কটি সামান্য বৃষ্টিতে কোমর পানি সয়লাব হয়ে যাওয়ার কারণে হাজার হাজার মানুষ ভোগান্তিতে পড়েছে। পানি নামতে না পারার কারণে অনেকের ঘরে পানি ঢুকছে, ফলে অনেকে বাসা পাল্টে অন্যত্র চলে গেছে। কোমর পর্যন্ত পানি থাকার কারণে এই সড়কটি দিয়ে রিকশা, ভ্যান তো দূরের কথা, খালি পায়েও মানুষ চলাচল করতে পারছেন না। এসব এলাকার কয়েকজন বাসিন্দা জানান, তারা বিভিন্ন পোশাক কারখানায় চাকরি করেন। সকালে ডিউটিতে যেতে হয়, আবার রাতে ফিরতে হয়। কিন্তু সড়কে পানি জমে থাকার কারণে এখান দিয়ে কেউ চলাচল করতে পারছেন না। অনেক দূর ঘুরে অন্য রাস্তা ব্যবহার করে তাদের কারখানায় যাওয়া আসায় অনেকটা কষ্টকর হয়ে যাচ্ছে। এমন সড়কটি দিয়ে চলাচল করতে পারছেন না বলে জানিয়েছেন বিভিন্ন পেশার শ্রমিকেরা।